ভিউয়ার্স, বিয়ে বাড়িতে যেই মিষ্টি দইটা দেওয়া হয়, আজকে আমি আপনাদের সাথে সেই মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। এই দইটা তৈরি করা খুবই সহজ, আর এটা খেতে যে কী সুস্বাদু, আপনারা বাসায় তৈরি করবেন, দেখবেন দোকান থেকে আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি একটি হাঁড়িতে 2 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন কিছুটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা আপনারা কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। খুব ভালো মতো নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ ক্যারামেল। আপনারা দেখবেন দোকান থেকে যেই দইটা কিনে আনা হয় মিষ্টি দই, সেই দইটা কিন্তু একটু লালচে রঙের থাকে, কারণ ওরা ক্যারামেল ব্যবহার করে। আপনি ইচ্ছে হলে ব্যবহার করতে পারেন, আর না চাইলে দরকার নেই। খুব ভালো মতো নেড়ে নিচ্ছি, ফুটে উঠেছে। এখন এইভাবে আরও 5 মিনিট আমি খুব ভালো মতো ফুটিয়ে নিব। ফুটানো হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দিব। এখন এই দুধটা থেকে প্রায় 2 কাপ মতো দুধ আলাদা নিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এমনভাবে ঠান্ডা করে নিতে হবে যাতে হালকা গরম থাকে। সেই দুধে দিয়ে দিলাম 1 কাপ আগে থেকে তৈরি করে রাখা মিষ্টি দই। খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আপনারা চাইলে টক দইও মেশাতে পারেন, তবে তাহলে স্বাদটা টক মিষ্টি আসবে। এখন হাঁড়ির পুরা দুধের সাথে এই দই মিশ্রিত দুধটা আমি মিশিয়ে দিব। ডিয়ার ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল রাখতে হবে, হাঁড়ির দুধটা যেন আঙুল চোবালে যেই গরমটা আমরা সহ্য করতে পারবো তার চেয়ে কিছুটা বেশি গরম থাকে। এখন গরম অবস্থায় আমি যে পাত্রে সেট করব সেই পাত্রগুলোতে মিশ্রণটি ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপের মাটির কিংবা কাচের কিংবা প্লাস্টিকের পাত্র ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আমার সবগুলো পাত্রে ঢেলে নেওয়া হয়ে গেল। এখন আমি ট্রে দিয়ে ঢেকে নিয়েছি। তারপর কম্বল এবং ভারী কিছু দিয়ে ঢেকে রাখবো 6 থেকে 8 ঘন্টা। ঠিক 8 ঘন্টা পর আমি কম্বলটা তুলে দেখাচ্ছি আমার দইগুলো কেমন জমেছে। ভিউয়ার্স, দেখুন কি সুন্দরভাবে জমে গেছে, পাত্রটা উপর করলেও পড়ছে না। দেখিয়ে দিচ্ছি আরও একটা, নিচেরগুলো থেকেও আমি দেখিয়ে দিচ্ছি কেমন জমলো। আমাদের দেশে সাধারণত বেশিরভাগ খাবারেই কেমিক্যাল ব্যবহার করা হয়। বাসায় একটু কষ্ট করে আপনারা তৈরি করবেন, স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবেন। আমি একটু চামচ দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা ভালোভাবে জমেছে। দেখুন কি সুন্দরভাবে জমেছে, একটুও থকথকে হয়নি কিংবা পানি পানিও হয়ে যায়নি। ভিউয়ার্স, আপনারা একটু কষ্ট করলেই এভাবে স্বাস্থ্যসম্মতভাবে বাসায় তৈরি করতে পারবেন, দোকান থেকে কিনতে হবে না।
পরিবারকে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবারও আপনাদের সাথে রেসিপি নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।